ফরেস্টের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর সোনারপুর রোড, সকাল কটা বাজে? 4টে বাজে। সকাল 4টের সময় আমরা জয়পুর ফরেস্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এখন সোনারপুর রোড, আরামবাগ এখান থেকে আর 58 কিলোমিটার, 58। আরামবাগ রোডে ঢোকার আগে এই যে শুভদা আমাদের চারিদিকটা দেখে নেও। এটা হচ্ছে আরামবাগ রোড, জয়পুর ফরেস্টের রাস্তা। আর হঠাৎ যেতে যেতে এরকম একটা দৃশ্য, কোনো মন্দির নাকি? হ্যাঁ, এটা কোনো একটা মন্দির হবে। আর জায়গাটা ঠিক এরকম। সেরা সেরা। তো গাইস, ওইটা হচ্ছে ওটা ছিল একটা শ্মশান। তো শ্মশানটা থেকে বেরিয়ে এলাম। এই রে, রাস্তায় আবার কতগুলো কুকুর চলে এসেছে, আবার তার উপরে সরকারি বাস, কান্না পেয়ে গেল। আর আমাদের শুভদা তো সেই চলে গেছে। কি রাস্তা ভাই, মোটামুটি স্পিড রেখে চলা যায়। আর চারপাশটা অপেক্ষা করছে। চল চল শুভদা চল। কি লাগছে বস, চারপাশটা কি লাগছে। একা একা রোড, কোথাও উঁচু কোথাও নিচু, আর এই হচ্ছে ভিউ। এটাই হচ্ছে আরামবাগ রোড। এখনো তারকেশ্বর ঢুকতে পারিনি, কখন এখন 7টা বাজতে যায় অলরেডি। তো এই আরামবাগ পেরোনোর পরে এরকম একটা নদীর পরে পাশে দাঁড়িয়েছি আমরা। এই হচ্ছে রোড, রোড কন্ডিশন অসাধারণ। আর এই একটা নদী, নদীটার নাম হচ্ছে মুন্ডেশ্বরী নদী। নদীটা খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ, দারুণ লাগছে সকালের রোদ্দুর। হ্যাঁ, জয়পুর ঢোকার মুখে একটু রেস্ট নিচ্ছি, আর সেই রেস্টের গ্রামটা এরকম লাল মাটির দেশ। ওই যে আমাদের দুজনের গাড়ি, রেস্ট। আর এই ছোট্ট ছোট্ট গ্রাম, এটা সেই কাটাখাল। গাইস, জয়পুর ঢুকে গেছি, জয়পুর জঙ্গল, বনলতা হোটেল। এটা বনলতা তার মানে। আর এই হচ্ছে জয়পুর ফরেস্ট। তো বনলতা রিসর্ট থেকে আবার জার্নি শুরু, আর জয়পুর ফরেস্টে ঢুকে গেছি আমরা। চলো এবার জয়পুর ফরেস্টটা একটু দেখা যাক। ওহো গাইস, জঙ্গলে ঢুকে গেছি, জয়পুর ফরেস্ট। Nice nice. আমাদের শুভদা, চলো রাইডার। সুন্দর সুন্দর আমাদের জয়পুর ফরেস্ট সুন্দর।
অসাধারণ, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল।
আহা, কি সুন্দর পরিবেশ। একটা মিল্কি বয় ওই যে সামনে যাচ্ছে, মিল্কি বয়ের জন্য আজকে থাকতে পারলাম না, নয়তো আরেকটু ফিল নেওয়া যেত, ভালো লাগতো। সত্যি। তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে লোকানো এয়ারবেসটা জঙ্গলের মধ্যে জয়পুর ফরেস্টে, তো সেই রাস্তায় এখন যাত্রা শুরু করলাম। শুভদা আমার স্কুটি চালাচ্ছে আর আমি শুভদার বাইক। চলো তো দেখা যাক। তো রাস্তাটা ঠিক এরকম, লোকানো এয়ারবেস দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেটা, ওখানটায় যাওয়া হচ্ছে। তো পরিবেশটা দেখো গাইস, অসাধারণ অসাধারণ। এটা নাকি বর্ষাকালে জল থাকে সেই ওপারে ঝর্ণা টাইপের, জয়পুর ফরেস্টের যে ঝর্ণা নাকি, তো সেটাই যাওয়া, সেটার খাল এটা। ও হো, মজাই মজা, মজাই মজা। এই পেছনে আয়, হর্ন this না। ও হো, সেরা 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 ভাই, সেরা। গাইস সোজা তো এসছি, রীতিমতন ভয়ও লাগছে। জঙ্গলে হাতিও আছে, হাতি আছে, হরিণ আছে, আর কি আছে জঙ্গলে খোলামেলায় জানি না। আর কালো হরিণ, শালা ছাগলকে, গাইস ছাগলকে হরিণ বলছে আমাদের শুভদা। জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা ঢুকে গেছে, ওদিকে কোনো রিসর্ট ফিসর্ট হবে। হ্যাঁ, গোবরের গন্ধ বেরোচ্ছে, ঘাটাল খাটাল আছে, খাটাল আছে, খাটাল। ওই তো ওই পারে, ওই তো ওই দেখ মুরগি, মুরগি ওগুলো, ওই দেখ পোলট্রি ফার্ম। আর রীতিমতন ভালোই ভয় লাগছে ভাই, দেখ জঙ্গলটা, কেয়ারফুল। হ্যাঁ, একটু রিক্সও লাগছে আমার। নিস্তব্ধতা ফিল কর শুধু।
বাপরে বাপ, সেরা সেরা সেরা। হ্যাঁ হ্যাঁ, গরমে। আরে এটা ওই রাস্তা দিয়ে ওখানটায় জলের ওয়াটারফলস মতন হয়, এই জলটা গিয়ে শুকিয়ে গেছে। ভিডিও অফ। বন্ধুরা, শুধু নিস্তব্ধতাকে ফিল করো যে কতটা নিস্তব্ধ এলাকা। রীতিমতন ভয়ও লাগছে, অ্যাডভেঞ্চারাস লাগছে, এসে পুরো আমি খুশি। আর এখানটায় এগুলো মনে হয় সাপেরই গর্ত হবে, সাপেরই হবে। এত বড় বড় গর্ত পিঁপড়ের হবে না, সাপেরই গর্ত। আর চারিদিকটা এরকম নিস্তব্ধ, নিজের নিঃশ্বাসের আওয়াজও নিজে পাওয়া যাবে এরকম। গাইস, সেই ঐতিহাসিক জায়গা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার ইউজ করা এয়ারবেস। এই এয়ারবেসে একটা সময় নাকি এগুলো কি শুকর দিয়েছে ভাই? বাদাম। হ্যাঁ, এগুলো বাক্স বাদাম সব। কি বলছিস রে? হ্যাঁ তো সব বাদাম দেখো পড়ে রয়েছে নাকি। গাইস, একটা বাদাম ট্রাই করে দেখি। কাঁচা বাদাম ভাই, ভালো খেতে, ভালো খেতে ভাই, পুরো অরিজিনাল মাল। যাওয়ার সময় এক মুঠো নিয়ে যাবো। যাওয়ার সময় এক মুঠো নিয়ে যাবো।
তো গাইজ, জঙ্গলের মধ্যে এয়ারবেস, তাও কত পুরনো, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাকি ইউজ হয়েছে। সেই এয়ারবেসের ওপর থেকে একটা রাইড নেওয়ার ঐতিহাসিক অভিজ্ঞতা সত্যি মানে ভাবা যায় না। এই সেই জয়পুর জঙ্গলের মধ্যে এয়ারবেস। আর এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এই ভেতরটায় দেখা যাচ্ছে। যাবি শুভদা ওয়াচ টাওয়ারটায়? ওয়াচ টাওয়ারে উঠবি? পাড়া ভেঙে চুরে গেছে, ভয়ও লাগবে। আর এই হচ্ছে সেই বাক্স বাদাম, সারি সারি শুকর দিয়েছে। একটা খেয়েছি, কাঁচা কাঁচা লাগে। রীতিমতন ভয় লাগবে এই জায়গায়। রাতের বেলা কিরকম সিচুয়েশন হয় বলতো শুভদা এখানে? রাতের বেলা ভাব তো। ধরনের পাখি দেখা গেছে শুধু, আর কিছু দেখতে পাইনি। বিভিন্ন ধরনের পাখি, প্রজাপতি, ফড়িং ভর্তি। এটা হচ্ছে পুরো জঙ্গলের ভেতরের ভিউ, মানে হচ্ছে একদম গভীর জঙ্গলের ভিতরে এই রাস্তাটা। ভয় শুধু যে কোনো সময় জন্তু জানোয়ারের। উফ ভাই সাহাব, কি রাস্তা! গাড়িটা বন্ধ কর ভাই একটু, আওয়াজটা দেখ। এই সোজা রাস্তাটা বিষ্ণুপুর গেছে, পোড়ামাটি শহর বিষ্ণুপুর।
চ আরেকটু যাবো, গিয়ে চলে আসবো। সলিড রাস্তা হয়, কি সুন্দর। আর ভিউ দেখ, কোথায় গরম, জঙ্গলে তো কি ঠান্ডা। কই কই গরম, গরমকালেও এখানে ঠান্ডা, সেই প্রকৃতির মাঝে প্রাণ ভরা নিঃশ্বাস নিয়ে নাও এখান থেকে। কলকাতায় গেলে আর সেই অক্সিজেন লেভেল থাকবে না এই লেভেলের। ও আমাদের শুভদা একটা রাইড নিচ্ছে ছোট্ট করে, জোরে করে। ওই ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর। এ বাবা, এটা খাল নাকি রে? এই শালা নিচ দিয়ে রেল লাইন। ও ওপারে যাবি নাকি? না, বিষ্ণুপুর যাবো না।